হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে লিলিয়ান প্রিন্টের কালেকশন। সবাই রিকোয়েস্ট করতেছে ভাইয়া যে গরম গরমে আরাম প্রিয় কাপড় হচ্ছে লিলিয়ান, এই লিলিয়ান গুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলো একদম নতুন ভাবে চলে আসছে, আপনি কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন। এই একটা লিলিয়ান আছে, দুই পাশেই পার, ঠিক আছে। যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমোতে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আমাদের যোগাযোগ করলে পাওয়া যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
পেয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো হইতেছে চায়না লিলিয়ান। আর এই কাপড় দিয়ে এক কথায় সবকিছুই তৈরি করা যায়। এই কাপড়গুলার বলার কিছু নাই, এগুলো হইতেছে চায়না 3.5 হাত বহর। এগুলো হইতেছে
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
3.5 হাত বহর, খুবই ভালো কাপড়।
3.5 হাত বহর, এগুলো সবই তো লিলিয়ানের মধ্যেই থাকবে, তাই না?
জি, এগুলো সব লিলিয়ানের ভিতর থাকবে।
আজকে যা দেখবেন আপনারা লিলিয়ানের মধ্যেই থাকবে। ভাইয়া এখানে প্রিন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
ফাইলের সাথে সাথে ভাসতে পারেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে এই প্রিন্টটা দেখেন, টাইগার প্রিন্ট।
শুধু ডেলিভারি চার্জ দিতে হবে আগে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। কম দামে সেরা মানের কালেকশন,
জি, কারণ আমরা একটা
এত এত গর্জিয়াস কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছে সবাই।
কমের ভিতর দর একটাই কারণ, আমরা লাভ করি কম, সেল করি বেশি।
বেশি
আমাদের অনেক পাইকার পত্র আছে তো, তারা আসলে ব্যবসার জন্যও নেয়।
নেই এই কারণে
দেখা যাচ্ছে ব্যবসার জন্য যখন নেয় তখন 100 গজের নিচে তো তারা নেয় না, বেশি নেয়।
অনেক বেশি নাই, এই কারণে কি দামটা কম দেন একবারেই না?
জি,
দেখেন অনেক সুন্দর এগুলো। ভাই তাহলে আজকের এগুলো দাম কত করে থাকবে?
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 140 টাকা গজ।
অনলি 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ কিন্তু মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা রেগুলার কাস্টমার আছেন তারা শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করলেই হবে। আর যারা প্রথমবার কাপড় নিচ্ছেন তারা ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠিয়ে দিবেন, এবং আপনারা কিন্তু অর্ডার করলে 3 দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
সুযোগ সুবিধা আপনি সকাল সন্ধ্যাতে পাবেন, ঠিক আছে। এই যে
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ইউনিক কালার সবগুলোই। যার যেটা লাগবে এই সবগুলো কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইয়ার এখানে পেয়ে যাচ্ছেন অনলি 140 টাকা পার গজে। মানে এত গর্জিয়াস প্রিন্ট এবং 3.5 হাত বহর, এই গরমের সব থেকে আরামদায়ক কালেকশনগুলো কিন্তু এগুলো।
এগুলো এক কালার কাপড়ে বিক্রি হয় 130 টাকা 40 টাকা গজ।
40 টাকা,
সেই কাপড়গুলো প্রিন্ট পাওয়া যাচ্ছে মাত্র 140 টাকা গজে। আর প্রিন্টগুলো দেখছেন সব বাসাই কিন্তু প্রিন্ট।
140 টাকা গজে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো শোরুম থেকে আমাদের অর্ডার আসলে পুরোটা থান থান ধরে অর্ডার হয়ে যায়। আর যারা খুচরা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর যারা ডেলিভারি চার্জ পাঠাইতে এই সময়ের অসুবিধা, কারণ এখন একটু যোগাযোগ ইয়ে খারাপ তো, যদি বেশি একান্ত অসুবিধা হয় তাও তারা যোগাযোগ করবেন, সমস্যা নাই।
ভাইদের সাথে আলোচনা করবেন,
আসলে টাকাটা বড় কথা না, কথা বলছেন, অর্ডার করলে আপনি এগুলো কাপড় আপনি হাতে হাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। এই সবগুলোর কিন্তু দামটা কিন্তু এরকম কম থাকছে, অনেক সুন্দর।
বাসায় বসে থেকে এই সুন্দর সুন্দর কাপড়গুলো, এই প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর।
এই সবগুলোর দামই সেম থাকবে, তাই না ভাইয়া?
আর এগুলো কিন্তু চায় না, যারা ব্যবসা করেন তারা কিন্তু এই যে এই সিলটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
চায়না কটন।
এই যে এটা একটা, এই যে একটা সুতির ভিতর, দামের ভিতর সুতি আছে, যে এটাও দিয়ে দিলাম ওই দামে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কি সুতি? 140।
এগুলো কিন্তু 300 টাকা গজের কাপড়, 250-300 টাকা। চিকেন কাজ করা আছে ভিতরে, চিকেনের মতো।
এটাও কিন্তু 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে প্রিন্টটা দেখছেন খুবই সুন্দর।
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন।
এই যে স্টাইপটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই যে স্টাইপটাও কিন্তু খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
টপস থেকে শুরু করে সব কিছু,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এতগুলো প্রিন্ট আপনি সব দোকানে পাবেন না, কথা বলছেন?
হ্যাঁ, এগুলো কি লিলিয়ান ভাইয়া না কটন?
আমাদের এখানে কাপড়, জি লিলিয়ান, লিলিয়ান।
আচ্ছা, মানে এই ভিডিওতে যা আছে সবই লিলিয়ান।
এগুলো কাপড়, এত কাপড় আপনি কোথাও দেখতে পারবেন না, কারণ আমাদের আসলে খুচরা অনেক বেশি চলে আমাদের এখানে, কারণ এগুলো কাপড় খুবই আরামপ্রিয় কাপড়, আমার দোকানে হিউজ সেল করি।
এত এত প্রিন্ট, অনেক প্রিন্ট আসলে।
এই যে দেখ
দেখেন প্রচুর প্রিন্ট ভাইয়াদের কাছে কিন্তু আসলে অনেক সুন্দর,
প্রিন্টগুলো দেখছেন, বর্তমান সময়ে কাস্টমার আমরা চাই যে কি ধরনের কালার কাপড়, কি ধরনের কম্বিনেশন চলতেছে, আমরা কিন্তু সব ফলো করেই কিন্তু এই প্রিন্টগুলো বাছাই করে নিয়ে আসি। এগুলো যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব শোরুমের প্রিন্ট। আপনি অনেক শোরুমে যেয়ে দেখবেন যে এগুলো কাপড় দিয়ে আপনি সুন্দর করে জামা টপস বানায় রাখছেন।
মানে একদম মানসম্মত,
এই যে বাটিক একটা প্রিন্ট আছে খুবই সুন্দর,
অনেক সুন্দর। এটা তো লিলিয়ান তাই না? বাটিকের এটা
সবই লিলিয়ান।
যা দেখছেন মানে এত প্রিন্ট, দেখেন কত প্রিন্ট এখানে, অনেক অনেক প্রিন্টের কিন্তু সমাহার।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখছেন, ছোট ছোট খুঁটি খুঁটি প্রিন্ট।
এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা লাগবে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কোথাও।